দর্শক সকলকে শুভেচ্ছা জানাচ্ছি বাংলা চ্যানেল 19-এর পক্ষ থেকে। আমি খালিদ। আপনারা সকলে জানেন প্রচন্ড তাপদাহে জনজীবন অতিষ্ঠ। আপনাদেরকে যে চিত্রটি আমি দেখাবো সেটি হলো বাংলাদেশের রাজধানী ঢাকার মতিঝিলের একটি চিত্র। আপনারা সকলে জানেন মতিঝিল মানেই অফিসপাড়া, মতিঝিল মানেই ব্যাংকপাড়া। সেই মতিঝিলও নেই কোনো মানুষের ভিড়, গণপরিবহনের সংখ্যা একেবারে কম। এই চিত্রটি হলো মতিঝিল মেট্রো রেলের সামনের অংশ। এখানেও আমরা মানুষের তেমন কোনো ভিড় দেখতে পাচ্ছি না, গণপরিবহনের সংখ্যাও একেবারে কম। এখানে আমরা শুধুমাত্র ব্যক্তিগত গাড়ি ছাড়া গণপরিবহন দেখতে পাচ্ছি না। মানুষজন তাদের অতি গুরুত্বপূর্ণ কাজ ছাড়া কেউ ঘরের বাইরে আসছে না। এই চিত্রটি হলো দৈনিক বাংলার সামনের অংশ। এখানেও গণপরিবহনের সংখ্যা একেবারেই কম, ব্যক্তিগত গাড়ি ছাড়া অন্য কোনো গণপরিবহন দেখা মিলছে না। এটি হলো বায়তুল মোকাররমের সামনের অংশ। এখানেও গণপরিবহনের সংখ্যা একেবারে কম, শুধুমাত্র ব্যক্তিগত গাড়ি ছাড়া। মানুষজন তার প্রয়োজনীয় কাজ ছাড়া কেউ ঘরের বাইরে আসছে না। সকলেই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, বাংলা চ্যানেল 19-এর সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।